সকালবেলায় উঠে একটুখানি ওই আমাদের পাড়ার দোকানে গেছিলাম, আলু শেষ, এই যে আলু নিয়ে এসেছি, একবারে দু কিলো নিয়ে এসেছি এই যে। আর আমার একটা বিস্কুটের প্যাকেট এনেছি। আর এই চাটা আমার শেষ হয়ে গেছিলো, অগ্নি চা, এটা ভীষণ ভালো লাগে, বলেছি না আপনাদের। তো এই চাটা নিয়ে এসেছি। আর যিশুর টমেটো সস শেষ হয়ে গেছিলো, তো এই একটা নিয়ে এসেছি। আর কি এনেছি, ও একটা সর্ষের তেলের প্যাকেট এনেছি, সেটা তুলে রেখেছি। এর একজন পরিচিত আর কি, কালকে তারা তারাপীঠ থেকে মানে তারাপীঠ গেছিলো, তো কালকে এই যে প্রসাদ নিয়ে এসছে তারাপীঠে, অনেকখানি সন্দেশ এনেছিল, সব উড়ে গেছে। তো যাই হোক, রেখে দিয়েছি যত্ন করে। আমি যে কবে একটু তারাপীঠ যেতে পারবো কে জানে। ও নাকি আট ঘন্টা, ডাক্তার সাহেব বলছিলেন, বলে বলছে জানো আট ঘন্টা লাইন দিয়ে তবে পুজো দিতে পেরেছে। ওখানে তো হবেই ভিড়, আমি তো দেখি ইউটিউবে তো দেখি সব, প্রচুর ভিড় হয়, লাইন দেয়। তবুও যেতে ইচ্ছা করে, কবে যে একটু যেতে পারবো কে জানে। এখন এই যে রান্নাঘর সব ক্লিন করে নিয়েছি, আমার তো ছোট্ট রান্নাঘর, যতটা পেরেছি ক্লিন করে নিয়েছি সকালবেলাতে। আর এই যে এখানে ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডাল করব আজকে। আর ওই যে মাছ জলে দিয়ে রেখেছি, ব্যাস বাদ বাকি সব কাজ শেষ হয়ে গেছে। এবারে নিজে একটু বাসি কাজ সারলাম তো, এবার নিজেও বাসি জামা কাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হই, পুজো করি, তারপর আসছি আপনাদের সামনে। এই যে এই মাত্র পুজো সেরে উঠলাম, এখনও আসন থেকে উঠিনি আমি। আপনাদের একবার দর্শন করিয়ে দিই, তারপর একবারে আসন ছাড়বো। এই যে আমার রাধা মাধব, আর এই যে এই যে মালাগুলো ডাক্তার সাহেব এনেছে জানেন, এগুলো, এটা তো আমি ছিঁড়ে দুজনকে ছোট করে পরিয়ে দিলাম, অত বড় মালা তো পরানো যাবে না। এই যে দেখুন, এই যে মালাগুলো এনেছে না ডাক্তার সাহেব, এখন কদিন ধরেই ফুল যে দেয় সেই লোকটা এই মালাগুলো দিচ্ছে, ভারী সুন্দর লাগে আসনটা জানেন। কালকে যিশু এখানে বসে বসে পুজো দেখছিল, তখন বলছিল মা বাপি এই যে মালাগুলো এনেছে না, ক্যামেরায় কতটা লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু আসনটা আমার যেন সে মানে আলোকিত হয়ে আছে জানেন, এত সুন্দর লাগছে। দেখুন। চলুন, পুজো তো হয়ে গেল, এবার সংসারে কাজে লাগি, জলখাবারের ব্যবস্থা করি, চলুন যাই। জলখাবারে এই যে একটু উপমা করে নিলাম, আর এই যে চা খেতে বসছি, আমার ছেলে এসে ঢুকলো, সেই জন্যে খাবারটা রেখে ওর জন্য আগে চা করতে বসিয়েছি, চা হয়ে যাক তারপর দুজনে একসাথে জলখাবার খেয়ে নেব। মর্নিং সবাইকে, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগ শুরু করছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে জানেন, আজকে তো সোমবার এমনিতেই, আর তারপরে হচ্ছে ডাক্তার সাহেব যাই হোক সকালবেলায় বেরিয়ে গেছে, যিশুও এই ফিরলো, কিন্তু আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে। এখন একটা পনেরো জানেন আমি রান্না বসালাম। ওই যে সকালবেলায় ফোনটি করবে বন্ধুগুলো, ব্যাস ওদের সঙ্গে গল্প করতে করতে তারপরে যিশু এলো, যিশুর সঙ্গে কথা বলতে বলতে করতে করতেই দেরি হয়ে গেছে জানেন, সময়ের আর হিসাব নেই। আমি তাই আমার বন্ধুগুলোকে বলছি তোরা আমাকে সকালবেলায় ফোন করবি না তো, ওরা ওদের জানেন ওদের সব স্বামীরা সব খেয়ে দিয়ে অফিস চলে গেল, হ্যাঁ সব কাজকর্ম হয়ে গেল, কি রিটায়ার করে গেছে যাদের, তারা সব যে যার কাজে বেরিয়ে গেল, ব্যাস এইবার আমার হয়ে যায় সমস্যা। আমি এবার কি করব না করব সামাল দিতে পারি না জানেন। এবার বসিয়েছি তো রান্না হয়ে যাবে, কিন্তু ইতিমধ্যে যদি ডাক্তার সাহেব চলে আসে ব্যাস তাহলে তো আমার হয়ে গেল। ওই জন্য আমি বলি তোরা আমাকে সব সন্ধ্যাবেলায় ফোন করবি, ধীরে সুস্থে বসে গল্প করব। সকালবেলায় আমার মানে পথ দেখার সময় থাকে না জানেন, সব কাজ তো সকালবেলাতেই বলুন, সকালবেলাটায় হয়ে গেলে ব্যাস বিকেলের দিকে তখন অনেকটাই হালকা থাকি। আমি তোরা আমাকে সন্ধ্যাবেলায় ফোন করবি ভাই, তোদের মতন তো আর আমার জগৎ নয়, তোরা আমাকে সন্ধ্যাবেলায় ফোন করবি, ধীরে সুস্থে গল্প করবো তখন। তো যাই হোক চলুন চটপট রান্নাটা করে ফেলি। আমার শুধু টেনশন ডাক্তার সাহেব না খেতে এসে যায়, তাহলে মুশকিলে পড়ে যাব। এখনো অনেকগুলো রান্না বাকি জানেন। চলুন হ্যাঁ পরে কথা বলবো। আজ অনেক দিন বাদে এরকম একটু ভাজা করছি জানেন, অনেক দিন কি অনেক মাস বাদে। এমনি তো উচ্ছে সিদ্ধ খেয়ে রাখি, তারপরে আজকে উচ্ছে কমও ছিল, তারপরে হঠাৎ করে মনে পড়লো যে আচ্ছা এই সবজিগুলো আছে, এগুলো দিয়ে তো একটু বানিয়ে খাওয়াই যায়। উচ্ছে, শিম, বেগুন, আরও কী কী সব দিয়েছি। কুমড়ো দেয় অনেকে, কুমড়োও দেয় বলুন, কিন্তু আমি তো আর দিতে পারবো না, তাই আমি এভাবেই খাচ্ছি। ওদের রান্না সব হয়ে গেছে রেডি, যে যখন ইচ্ছা খেয়ে নিতে পারে। এবার আমার জন্য একটুখানি করছি, আমার তো রান্না আলাদা। এটা অনেক দিন বাদে বানালাম, ভাল লাগে না খেতে বলুন? আমার তো খুব ভাল লাগে, তাই ভাবলাম আজকে একটু বানাই, বানিয়ে করি। সময় যখন আসে তখন একটু নিজের জন্য বানিয়ে নিই নিজের পছন্দ মতো। এই যে দেখুন আমার ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে ডিম সেদ্ধ, আর এই যে মটর ডাল। এবার এরা দুজন খেয়ে নেবে, খাবার এদের হয়ে গেছে। আর আমার একটু মাছ করব, করলেই ব্যাস, বাকিটা পরে দেখাবো আবার বাকি কি কি রান্না করলাম, ঠিক আছে? আড়াইটা বাজে, রান্না সব শেষ করে ফেলেছি। আচ্ছা আমার জন্য কি কি করলাম একবার দেখিয়ে দিই, তখন তো দেখানো হয়নি। এই যে ভাজা যেটা করছিলাম আমি, আর এই যে আমার প্রিয় সব রকম সবজি দিয়ে মিক্সড ভেজ, তাই তো? আর এই যে মাছের ঝোল, ব্যাস। আর দেখুন তার জন্যে খাবার দৌড়ে এসে রেডি করে দিলাম, যিশুর খাওয়া হয়ে গেছে, তার জন্যে সমস্ত খাবার রেডি করে গুছিয়ে রেখে দিলাম। হ্যাঁ, সে জামা কাপড় ছেড়ে চলে গেল বাগানে। হ্যাঁ, আমি বলি কোথায় গেল কোথায় গেল, বোধহয় দোতলায় গেল কথা বলতে। আমি আর যিশু আলোচনা করছি, তারপরে যিশু হঠাৎ বলে ওমা ওই যে বাপি বাগানে। দেখুন সে ওই যে আজকে মাসি আসেনি, পাতা ঝাড় দেওয়া হয়নি, চারিদিকে পাতায় ভর্তি হয়ে গেছে, ব্যাস তার আর সহ্য হয়নি। আচ্ছা খেয়ে নিয়ে তারপরে যাবে, না না, সে জামা কাপড় ছেড়ে বাগানের পোশাকটি পরে চলে গেছে বাগানে, গিয়ে বাগান ঝাঁটাচ্ছে। দেখুন তাহলে আমার তাড়াহুড়ো করে রান্না করার কি যুক্তি আছে বলুন তো? যা ইচ্ছা করুক, এই যে রেডি করে রেখে দিলাম, আমি আমার বাকি কাজ সারি। চলুন পরে দেখা হবে আবার আপনাদের সাথে। ইভিনিং। তো অনেকক্ষণ বাদে এলাম আপনাদের কাছে। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। প্রতিদিনের মতো একটুখানি বেরিয়েছিলাম বাইরে। আসলে কি বলুন তো, ওই যে বলেছি সারাদিন কাজ করি তো, তারপরে বিকেলবেলা কোনো না কোনো একটা ছুতোয় ঠিক বেরিয়ে যাই। হুম, হ্যাঁ, এদিক ওদিক হেঁটে টেঁটে ঘুরে টুরে দোকান টোকান নতুন কি হয়েছে দেখে টেকে চলে আসি। তো সেরকমই গেছিলাম আজকেও একটা কাজ নিয়ে, যিশুর কটা ঘরে পরার প্যান্ট কেনার ছিল, তাই নিয়ে এলাম। তো আর তারপরে আমারও একটা কি বলবো মানে কুর্তি সেট আর কি পুরো বদলানোর ছিল, টাইট হয়েছিল গায়ে, সেটাও বদলে নিয়ে এলাম। তো এইসব করে টুকটাক করে তারপরে আমার একটা ব্যাগ, আমার ব্যাগটা খুব পছন্দের, আপনাদের দেখাচ্ছি। সে ব্যাগটা না এ হয়ে গেছিলো, কি বলে চেন কেটে গেছিলো। তা যিশু বলছিল মা ফেলে দাও, আর করতে হবে না। আমি বলি দাঁড়া না, এত সুন্দর ব্যাগটা ফেলে দেবো, ফেলে দিলে তো ফেলাই হয়ে যায়, দেখি না বলে আমি যে দোকানটা থেকে এইসব ব্যাগটা কিনি সেখানে যেতে ওরা সঙ্গে সঙ্গেই ঠিক করে দিল। আমি বলি জ্যান্ত ব্যাগটাকে ফেলে দেবো বল, মায়া লাগে বলে সে চেনটাকে একটু ঠিক করালাম, করে টোরে নিয়ে একটুখানি চপ কিনে নিয়ে আবার চলে এসেছি। আর ডাক্তার সাহেব সে তো সেই আড়াইটার সময় আপনাদের বললাম যে দেখুন খাবার রেডি করে রেখেছি, দেখালাম না, সে ভাত খেয়েছে তখন সাড়ে চারটে, জানেন। আমাদের খেয়ে হজম হয়ে আবার খাওয়ার সময় হয়ে গেল। সে ওই যে দেখেছে বাগান নোংরা হয়ে রয়েছে, পাতা টাতা আর পড়ে ভর্তি হয়ে রয়েছে, আর এই গাছের পাতা সে তো পড়বেই, কী করা যাবে বলুন দেখিনি, যত ঝাঁটানো যাবে ততই পড়বে। তো যাই হোক, ওই দেখে তার আসলে মাথা খারাপ হয়ে গেছে, বুঝলেন তো। সে পুরো ঝাঁটিয়ে ঝকঝকে তকতকে করে সমস্ত গাছে জল টল দিয়ে সাড়ে চারটে কি তারও পরে এসে দেখি না ভাত খাচ্ছে। আমি আর কিছু বলিনি, কারণ বলে কোনো লাভ নেই, হুম, যে যা সে তার বুঝবে, আমি কি করবো বলুন। দিয়ে খেয়ে টেয়ে তারপরে দেখি আবার কাজে বেরিয়ে গেল। আর যিশুও গেছে তার কাজে, এসে যাবে।
তো এই আর কি, এসে এবার এবারে চলুন আর কি করব, কণা এসে গেছে, এবারে নিত্য নৈমিত্তিক কাজ জোগাড় করে দিই, কি খাবার দাবার হবে, তারপরে সন্ধ্যা প্রদীপ জ্বালবো, এইসব, তারপরে চা খাবো। তো ওই আর কি, একটুখানি সারা দিনের কাজের মাঝে না একটু বাইরে হেঁটে আসি, কিছুই না একটু ঘুরে এলাম, টুকটাক কাজ, ওই জন্য না প্রতিদিনই একটু করে রেখে দিই, কোনো না কোনো একটা ছুতো নিয়ে বেরিয়ে যাই, একটু হাঁটাও হয়, ঘোরাও হয়, মনটা হালকাও হয়। সব সময় এই ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকি তো ভালো লাগে না আসলে, জানেন তো। যাই হোক, চলুন তাহলে যখন চা বানাবো তখন আবার আপনাদের সাথে গল্প করব। হ্যাঁ, এখন এই ব্যাগটা আমার খুব পছন্দের ব্যাগ এটা, জানেন, জানি না কেন আমার ছেলের মোটে পছন্দ নয়, তার মোটে পছন্দ নয়, বলে ছ্যা ফেলো এ ব্যাগ, মোটে সে পছন্দ করে না, কিন্তু কেন জানি না আমার খুব পছন্দ এই ব্যাগটা। আর এই যে ধুর তেরিকা, দেখাতেই পারছি না, এই যে দেখুন, এই যে চেনটা কেটে গেছিলো, এই চেনটা ঠিক করে দিয়েছি। শুধু এই চেনটুকুর জন্য এই ব্যাগটাকে ফেলে দেবো বলুন? আমার খুব ভালো লাগে, রঙটাও পছন্দের আর ব্যাগের স্টাইলটাও আমার খুব পছন্দের। এই যে দেখুন, এইটাকেই আজকে ঠিক করিয়ে নিয়ে এলাম। আর এই যে এই ব্যাগটা আজকে নিয়ে এসেছি কিনে। এর এই যে কাপড়টা দেখছেন কীরকম, এই যে দেখুন, এইটা দেখে আমার ভালো লেগেছে। এরকম ব্যাগ আমি ইউজ করিনি আগে কোনো দিন, সেই জন্যে এইটা নিয়ে এলাম। আরও অনেক কালার ছিল, সবুজ রং ছিল, তারপরে সেই গেরুয়া গেরুয়া কালারটা ছিল, কিন্তু ব্ল্যাক কালারটাই আমার ভালো লাগলো, সেই জন্য এই একটা ব্যাগ নিয়ে এসেছি। আমার তো ব্যাগের নেশা প্রচণ্ডই, আপনারা তো জানেন একটু একটু, তাই না? আমি ব্যাগ দেখলে আর থাকতে পারি না, আর বিভিন্ন ডিজাইনের ব্যাগ দেখলে আমি ঠিক নিয়ে নেব। তো এইটা আজকে নতুন এসছে দেখলাম ওদের দোকানে, আমি ওই জন্য এটা নিয়ে এসেছি। বাজে হচ্ছে সাড়ে দশটা, আমরা এবার খাওয়া দাওয়া করব। তার আগে আবার আপনাদের একবার দেখিয়ে দিই আজকে রাতে কি কি রান্না খাবারের ব্যবস্থা করেছি। এই যে ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে আমার জন্য বিনসের তরকারি, আর এর মধ্যে রুটি আছে। ব্যাস, এই আমাদের আজকে রাতের খাবারের মেনু। আর এই সঙ্গে সঙ্গেই আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।